বড় ধরনের হুমকির মুখে বাংলাদেশ ক্রিকেট দল। এই হুমকির মুখে বাংলাদেশের ভারত সফরে যাওয়াটা ঠিক হবে কিনা সেটা নিয়ে ভাবতে হবে এখন। গোয়ালিয়রে বাংলাদেশের প্রথম যে টি-20 হওয়ার কথা ছিল, তিনটা টি-20-র মধ্যে প্রথম টি-20, সেইখানের একটা রাজনৈতিক দল নিখিল ভারত হিন্দু মহাসভা, তারা বলেছে যে বাংলাদেশ যাতে সেখানে ম্যাচ খেলতে না পারে তারা সব ধরনের চেষ্টা করবে, তারপরেও যদি ম্যাচটা সেখানে হয় তারা সেখানে সরাসরি হামলা করবে। এটা কিন্তু বড় ধরনের একটা থ্রেট। এই থ্রেটটা কেন দিয়েছে? এই থ্রেটটা দেওয়া হয়েছে, তারা বলছে ভারতীয় গণমাধ্যমগুলো বেশ সরবভাবে প্রচার করছে বাংলাদেশে যে হিন্দু সম্প্রদায় আছে তাদের উপরে এখানে অত্যাচার চলছে, তাদের ঘরবাড়ি ভেঙে দেওয়া হচ্ছে। সবকিছুই কিন্তু ফ্যাক্ট চেকে দেখা গেছে যে সবকিছুই গুজব। সেই গুজবটা অনেকাংশেই কমে এসেছে। ভারতীয় মিডিয়া এই গুজবটা খুব বেশি ছড়িয়েছিল এই কদিনে, তবে তাদেরও এই সংখ্যাটা কমে এসেছে। কিন্তু ভারতের যে রাজনৈতিক দল বা যারা গোড় একদম খুব বেশি হিন্দুত্ববাদী, তারা বলছে যে বাংলাদেশে এখনো পর্যন্ত হিন্দুদের উপরে আক্রমণ চলছে, জ্বালাপোড়াও চলছে। আসলে এরকম কিছু না। যারা ভারতীয় আছেন, যারা আমাকে শুনতে পাচ্ছেন, বাংলাদেশের যে হিন্দুরা আছে আপনারা যদি তাদের সাথে পার্সোনালি যোগাযোগ করেন দেখবেন তারা কতটা ভালো আছে। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি অন্তত আমার আশপাশের কোনো হিন্দু বাড়িতে হিন্দু কোনো আমার বন্ধুকে কোনো কমপ্লেন করতে শুনিনি। এবং যেহেতু আমি সাংবাদিকতা করি, আমি আমাদের পুরো বাংলাদেশের সিনারিওটা মোটা অর্থে যদি বলি, বাংলাদেশের হিন্দুদের সাথে ওরকম কিছুই হচ্ছে না। আপনারা আপনাদের দেশের মানুষদেরকে বুঝান, মানুষদেরকে বলুন যে আপনারা যেটা ভাবছেন সেটা ঠিক নয়। এবং এরকমটা যদি হতে থাকে, এরকম হুমকি যদি আসতে থাকে, বাংলাদেশ দলকে কিন্তু ভাবতে হবে ভারতে যাবে কিনা।